এখন বাজারে পটল খুব অ্যাভেলেবেল, আর পটল রোজ রোজ একঘেয়ে ভালোও লাগে না। নিরামিষে পটলের একটু অন্যরকম রেসিপি হলে তাহলে তো জমে যায় ব্যাপারটা। আর ব্যাস, বাঙালিদের একটা প্রিয় রান্না পটলের দরমা। তো আজকে আমি নিরামিষভাবে বানাবো। আর এই পটলের দরমাটা স্টেপ বাই স্টেপ ফলো করবে, দেখবে খুব সহজ লাগবে। এমনিও পটলের দরমা কিন্তু পটলের দরমা এমনিও মানে খেতে ভালো লাগলে কি হয়েছে, কিন্তু বানানো খুবই বিরক্তকর। কিন্তু আজকে আমি যে পদ্ধতিতে তোমাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু সত্যি খুব সহজ পদ্ধতি। আর আজকের রান্নাটায় আমি একদম জল ব্যবহার করব না। তোমরা অবাক হচ্ছে তো, জল ছাড়া কি করে রান্না হবে? তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি Arati, Arati's kitchen foods and ফ্লেভার্সে আরতি হোমমেড ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। তো এখানে আমি কটা পটল নিয়ে নিয়েছি, পটলগুলোকে ছেঁচে আর ভেতরের একদম শাঁসটাকে বার করে ধুয়ে রেখেছি। আর কাজু কিশমিশ আছে, টমেটো আছে, আদা, কাঁচা লঙ্কা সবই আছে, যেগুলো যেগুলো লাগে। আর মশলা, বেসিক মশলা যেগুলো। তো ফার্স্টে আমি পুর বানাবো। তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন, তারপরে আদা লঙ্কা দিয়ে দিলাম, লঙ্কা কুচি, আদা গ্রেট করা আর টমেটো দিয়ে দিলাম। দিয়ে আর বেসিক মশলাগুলো ধনে জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, নুন, চিনি সব দিয়ে একটু জল দিয়ে বেশ মশলাটাকে কষিয়ে নিলাম। মশলাটা যেই কষিয়ে কষে গেল, টমেটোটা সফট হয়ে গেল, ব্যাস অমনি দিয়ে দিলাম ছানাটা। আর ছানাটা আমি বাড়িতেই বানিয়ে রেখেছিলাম আগেই দুধ দিয়ে। আর ছানাটাকে আগে হাতে ভালো করে মেখে নিলাম, ছানাটা দিয়ে দিলাম। ছানাটা দিয়ে একটু নেড়ে চেড়ে ব্যাস কাজু আর কিশমিশ দিয়ে নামিয়ে দিলাম। ব্যাস আর কি, ওদিকে পুরটা নামিয়ে নিলাম। আর ওদিকে কড়াতে আবারও একটু তেল দিয়ে অল্প একটু নুন দিয়ে পটলগুলোকে ভেজে নিলাম ভালো করে। আর তারপরে পটলগুলো যেই ভাজা হয়ে গেছে অমনি তেলের মধ্যে দিলাম জিরে, তেজপাতা, এলাচ, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, ফোড়ন। আর এদিকে একটু বাটিতে দেখো দই নিয়েছি, দইয়ের মধ্যে বেসিক মশলা ধনে জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটা পেস্ট রেডি করে নিয়েছি। আর ওদিকে ফোড়নটা যেই হয়ে গেছে অমনি দিয়ে দিলাম আদা গ্রেট করা বা আদা বাটা আর টমেটো দিয়ে বেশ একটু জল দিলাম। এই যে জল, কী জল বলো তো? এটা ছানা কাটানো জল। এই জলটা দিয়ে আজকে আমি রান্নাটা করবো, এই জলই আমি দেবো। তো এই জলটা আমি দিয়ে দিলাম আর মশলাটা দিয়ে দিলাম ওই পেস্টটা দিয়ে ব্যাস একটু নেড়ে চেড়ে ঢেকে রাখলাম পাঁচ থেকে সাত মিনিট। আর ব্যাস এরই মধ্যে ওদিকে গ্রেভিটা হতে হতে দেখো ছানাটা একদম পুরটা মেখে নিলাম, মেখে এবারে ভরবো। তো দেখলে কত সহজভাবে রান্নাটা, ওদিকে আমার ওটা গ্রেভিটাও হচ্ছে আর এদিকে পুর ভরাও হয়ে যাচ্ছে। কারণ পটলটা তো ভাজাই আছে, পুরটা ভরেই তো আর গ্রেভিতে দিতে হবে। তো তা সেই জন্যে এইভাবে স্টেপ বাই স্টেপ পটলের দোরমাটা বানালে কি হয়, সহজ পদ্ধতিটা খুব সহজ মনে হয়। তো ওদিকে আমার দেখো পুরো পুর ভরা হয়ে গেছে, আর এদিকে পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকাটা খুলে নিলাম, তেল ছেড়ে এসছে বেশ ভালো করে। এবারে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে কষিয়ে একদম কালারটাও খুব লাল টকটকে হয়ে এসছে। ব্যাস এবারে আবার ওই ছানার জলটা একটু দিয়ে দিলাম। তো ব্যাস এবারে দেখো জলটা দিয়ে নেড়ে চেড়ে নিলাম। আর ব্যাস, কিন্তু হ্যাঁ, যে মশলাটা দিয়েছিলাম বেসিক মশলা, ওতে একেবারে আমি নুন চিনিও একদম দিয়ে দইটা পেস্ট করে নিয়েছিলাম। আচ্ছা, এবারে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এই দেখো পুর ভরা পটল একদম রেডি। ব্যাস এবারে ঝোলটা ফুটে আসলেই এগুলো দিয়ে দেবো। আর এতে কোনো রকম পটলের মুখগুলোও বন্ধ করতে লাগবে না। অনেকেই দেখি পটলের মুখটা বন্ধ করে দেয়, মানে বেসন দিয়ে বা হয়তো পটল যেটা মানে যে অংশটা কাটা গেছে সেটা দিয়ে, একদম কোনো দরকারই নেই। তো দেখো খুব সুন্দরভাবে এইবারে ব্যাস এটাকে ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট লো হিটে রান্না করে নিলাম। ব্যাস এবারে পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। খুলে দেখো পটলের দোরমা আমাদের রেডি। কিন্তু তোমরা চাইলে এতে ওপর থেকে একটু ঘিও দিতে পারো, আমি আর রিচ করলাম না ব্যাপারটাকে, রান্নাটাকে আর কি। ব্যাস এবারে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিলাম। ব্যাস এবারে এনজয় করো ভাত, রুটি, পরোটা যা হোক দিয়ে। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্য কমেন্ট করে জানিও। ওপর থেকে জাস্ট একটু কাজু কুচি দিয়ে দিলাম। কেমন লাগলো জানাতে ভুলো না। আর এই পদ্ধতিতে একবার পটলের দোরমাটা বানিয়ে দেখো নিরামিষ, সত্যি বলছি খেতে কিন্তু অপূর্ব লাগে আর খুব ভালো হয়। তো চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। একবার হলেও রেসিপিটা ট্রাই করো। কতটা নরম তুলতুলে হয়েছে দেখো, তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখলেই তোমরা বুঝতে পারবে নরম তুলতুলে আর সিদ্ধ হয়েছে কত সুন্দরভাবে। সত্যি বলছি একবার এইভাবে ট্রাই করো। আর সত্যি এইভাবে যদি স্টেপ বাই স্টেপ ফলো করো না, আর এইভাবে যদি রান্নাটা করো, তো দেখবে রান্নাটা খুব সহজ হয়ে যাবে। তা দেখো কত সুন্দর, পুরো একটুও বেরোয়নি, হ্যাঁ কোনো রকমভাবে পুর বেরোনোর।